আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের হাড্ডি গাভী দুইটা এখন সন্ধ্যা লেগে গেছে প্রায়, অল্প কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিবে। তো খাওয়া দাওয়া চলছে। তো আমরা হচ্ছে গরুর দুইটার দাম আজকে জানাই দেব। দীর্ঘ বেশ কিছুদিন হয়ে গেল, তো মানে সময় পায় না ভিডিও করার আর কি, বিভিন্ন কাজে থাকা লাগে। তো আমাদের গরু দুটো মাশাআল্লাহ আগের চাইতে একটু পরিবর্তন হয়েছে। তো ওদের আনার পরে মূলত সব চিকিৎসাই দেওয়া হয়েছে, শুধু ওদেরকে জিঙ্ক এবং লিভার টনিক দেওয়া হয় নাই, যার কারণে হচ্ছে ওদের গায়ের রোয়াগুলো লোমগুলো একটু উস্কো খুস্কো। তো সাদা গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে খায় এবং অনেক পেট ওঠে, এবং লালটা একটু কম, মানে দুইটাই খায় কিন্তু লালটার পেট যেন কেমন চিপা চিপা লাগে। তো ওই যে দেখুন, শুধু খড় এবং গমের ভুসি একসঙ্গে মিক্স করে দিয়েছি, সেটাই খাচ্ছে আর কি। তো গরু দুটো আসলে আমরা আনছি প্রায় এক মাসের, মানে ঠিক আমার জানা নাই, তবে হচ্ছে ওদের রেট দুইটা হচ্ছে আপনাদের বলে দিই। আমাদের লাল যে হাড্ডি গাভীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিয়েছে তিরিশ হাজার টাকা, এবং সাদা যেটা দেখতে পাচ্ছেন ওটা নিয়েছে হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকার মতো। মোট দুইটা মানে টোটাল গাড়ির ভাড়া টাড়া লেখা খরচ সম্পূর্ণ মিলাই হচ্ছে বাষট্টি হাজার টাকার মতো পড়ছে দুইটা। তো আমার আসলে মনে নাই কতদিন হচ্ছে গরু গরু নিয়ে আসার কথা। তো কারেন্ট চলে গেল। তো যাই হোক, ওদের হচ্ছে বাষট্টি হাজার টাকার মতো টোটাল খরচ হয়েছে। তো এখন আমরা ওদেরকে ট্রিটমেন্ট এবং সম্পূর্ণ ইয়ে চলছে। আর সবচাইতে মেন কথা হচ্ছে আমার কাঁচা ঘাস নাই, যার কারণে গরুর একটু ডেভেলপ কম হচ্ছে, শুধু খড় এবং এই ভুসি খাচ্ছে, আর এর পাশাপাশি কোনো দানাদার খাবারও দেওয়া হচ্ছে না। আর মৌসুমটা হচ্ছে শীতের, যার কারণে গরুকে মানে ওইভাবে দানাদার খাবার আমরা দিতে পারি না, এখন পর্যন্ত দিতে পারি নাই। আর হচ্ছে শীতের সময়, যার কারণে একটু ডেভেলপ কম হচ্ছে। তো মাশাআল্লাহ তা তারপরেও আগের চাইতে অনেকটা সুন্দর এখন হয়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন। এবং আগের ভিডিওতে পুরাটাই হাড্ডি লাগতো, এখন তো একটু মানে হাড়গুলা ঢেকে গেছে আর কি। তো সন্ধ্যা প্রায় লেগে গেছে, যার কারণে হচ্ছে একটু ঝাপসা লাগছে। কারেন্ট চলে গেল।
তো ওদের খাওয়া দাওয়া অনেক সুন্দর। এই যে শুধু গমের গমের ভুসি এবং খড় একসঙ্গে মিক্স করে দিয়েছি, পানি দিয়ে শুকনা মানে খড় পানি দিয়ে ভিজিয়ে শুধু ওই ভুসি মিক্স করে দিছি, তাই এত সুন্দর করে খাচ্ছে। তো আমরা অবশ্য ঘাস লাগাইছি পনেরো কাঠার মতো, এখনও হয়ে মানে হয়ে ওঠে নাই, মানে কেবল ইয়ে হয়েছে আর কি। আমরা জব বুনেছি পনেরো কাঠা, ওর ভিতরেই জবগুলো বের হয়ে গেছে। তো এখন থেকে এদের পরিচর্যা হবে অন্যরকমভাবে, এবং মনে হয় এক মাস পার হয়ে গেছে, আমার ঠিক মনে পড়ছে না কতদিন হচ্ছে, আমার ভিডিও ছাড়া আছে অবশ্য। তো ঘাস এবং হচ্ছে আমরা দানাদার খাবারের মাধ্যমে গরুগুলো যাই হোক ডেভেলপ করে বিক্রি করে দিব। তো আমাদের দুইটা গরু মোট বাষট্টি হাজার টাকা পড়ছে বাড়িতে পৌঁছাই আর কি। তো যাই হোক, অনেক কথা বললাম এবং সন্ধ্যা লেগে গেছে, কারেন্টটা চলে গেছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।